Mahamaya Sanatani.
Sheffield Ttimes Sharad Sankalp 2025-এর পূজা পরিক্রমায় আমরা এখন রয়েছি ক্ষীরেরতলা বারোয়ারিতে। আমরা আছি ক্ষীরেরতলা বারোয়ারিতে, কিন্তু মনে হচ্ছে এই মুহূর্তে রয়েছি আমি কোনো একটা প্রত্যন্ত গ্রামে। হতে পারে সেটা বর্ধমানের কোনো গ্রাম, হতে পারে সেটা বাঁকুড়ার কোনো গ্রাম, বা হতে পারে সেটা পুরুলিয়া কিংবা অন্য কোনো জেলার একটা প্রত্যন্ত গ্রামে। ক্ষীরেরতলা বারোয়ারির ৮৮তম বর্ষে তাদের থিম মুক্তি। তারা কাদের মুক্তির কথা বলছেন? সেই মুক্তির কথা বোঝাতে গিয়ে তারা বলছেন যেটা পাখিকে যেরকম খাঁচায় বন্দি করে রাখলে তার যেমন কষ্টটা হয়, ঠিক একই রকমভাবে আমরা যারা এই জীবনযাত্রার মধ্যে রয়েছি প্রত্যেকেই কোনো না কোনো খাঁচায় আমাদের জীবনটাও বন্দি হয়ে গিয়েছে। আবার কখনো কখনো আমরা যারা অভিভাবক তারা আবার দায়িত্ব নিয়ে কাউকে খাঁচার মধ্যে আমরা ঢুকিয়েও দিয়েছি, আর সেখান থেকে মুক্তির পথটাই বাকি। যে কারণে আপনাদের দেখাবো যে মণ্ডপের ডান দিক থেকে বাঁ দিক আপনি যা কিছু দেখছেন, আপনারা যা কিছু দেখছেন, এগুলো দেখুন সব পাখির বাসা। আর কোনো কোনো পাখির বাসায় লেখা রয়েছে মুক্তি। সে মুক্তির বিষয়টাকে সামগ্রিকভাবে তুলে ধরার জন্য দেখানো হচ্ছে এক রাশ পাখি, তারা মুক্ত বিহঙ্গ, তারা ডানা মেলে এই প্রকৃতির কোলে তারা উড়ে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে ইতিউতি। আমরা যারা ব্যক্তিগত জীবনে বা বিভিন্ন কারণে বন্দী হয়ে গিয়েছি, আমাদের জীবনেও এইভাবে যদি মুক্তি আসে তাহলে বোধহয় জীবনের যে আসল যে স্বাদ, সেই স্বাদটা আমরা উপলব্ধি করতে পারবো। এবারে সরাসরি আমরা একবারে গ্রামের যে দরজা, গ্রামীণ রাস্তা ধরে আস্তে আস্তে আমরা একেবারে গ্রামের ঠাকুর দালানে এসে পৌঁছে গিয়েছি। আমার ডান দিক এবং বাঁ দিক আপনারা দেখলে বুঝতে পারবেন সেই খড়ের চালা, সেই খড়ের চালা এবং তার গায়ে যদিও প্লাইউড দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু আদপে সেটাকে মনে করা হচ্ছে এটা কুড়ে ঘরের আকৃতিতে তৈরি করা হয়েছে। একেবারে যে মূল মণ্ডপ, সেই মূল মণ্ডপে দশভুজা দুর্গা অপূর্ব এক প্রতিমা, যে প্রতিমা শোভা পাচ্ছে। এখানেই দেবী দুর্গা তিনি পূজিতা হবেন। এরকম যখন একটা মণ্ডপে আমরা ঢুকছি ধীরে ধীরে, আপনার প্রতিমাটা দেখলে বুঝতে পারবেন যে ক্ষীরেরতলা বারোয়ারির প্রতিমার মধ্যে একটা অন্য রকমের রূপ থাকে। সাবিকিয়ানা ধরে রাখা এবং আধুনিকতার ছোঁয়া এই মূর্তির মধ্যেও পাওয়া যায়। এটা ক্ষীরেরতলার বারোয়ারির এটা দীর্ঘদিনের একটা ঐতিহ্য, দীর্ঘদিনের একটা সাবিকিয়ানা, তাদের যে ঘরানা সেটাকে তারা ধরে রাখার চেষ্টা করেন। তা হলো মাতৃমূর্তি যেটা আপনারা দেখছেন, মায়ের যে মুখমণ্ডল আপনারা দেখছেন, তার মধ্যে মুখটা দেখলে বুঝতে পারবেন তার মধ্যে একটা অদ্ভুত মায়া, অদ্ভুত মমতা জড়ানো একটা মুখ। একেবারে গ্রামীণ যে কুটির, সেই কুটিরের রূপ দেওয়ার জন্য দেখলে বুঝতে পারবেন, যদি নিখুঁতভাবে আপনারা দেখেন তাহলে দেখবেন যে খড়ের যে মেয়ের আমরা বলি, গ্রামীণ ভাষায় বলা হয় খড়ের বর, মানে এগুলো খড় দিয়ে তৈরি করা, এক একটা করে বর তৈরি করা হয়েছে, খড়ের বেড় তৈরি করা হয়েছে এবং সেটা দিয়ে মায়ের অস্থায়ী নিবাস তৈরি করা হয়েছে। মা এখানে অসুর বধ করছেন এমনটা নয়, মা অসুর মায়ের কাছে অস্ত্র সমর্পণ করেছেন, মা সেই অস্ত্র গ্রহণ করেছেন। মা এখানে অভয়দায়িনী মা, আর তিনি তার সন্তান নিয়ে বিরাজ করছেন একেবারে মণ্ডপ জুড়ে। আমার সঙ্গে রয়েছেন ক্ষীরেরতলা বারোয়ারির দীর্ঘ দিনের এই ক্লাবের সম্পাদক, ক্লাবটা যার ধ্যান জ্ঞান সেই হেন ব্যক্তি আমার সঙ্গে রয়েছেন। এই ক্লাবের ভালো মন্দ সব কিছুর সঙ্গে জড়িয়ে রয়েছেন। একেবারে সরাসরি তার থেকে জানতে চাওয়া, কেমন লাগে এরকম যখন একটা সুন্দর মণ্ডপ তৈরি করতে পারেন?
আমরা এই মণ্ডপ তৈরি করা যখন আরম্ভ করি, অন্তত এবছরটা শেষ হবে, নেক্সট ইয়ারের জন্য প্রোগ্রাম আমরা সঙ্গে সঙ্গে তৈরি করি যে কী করা হবে। আমাদের এত নিজেদের মধ্যে একত্ব, মানে নিজেদের মধ্যে মিল আছে যে আমরা প্রতি উইকডেজেই একবার করে বসবো, বসে কী হবে না হবে প্রত্যেকের মতামত নেবো, নিয়ে আমরা একটা জিস্ট তৈরি করে লাস্টে আমরা ফাইনালি এটাকে ঠিক করি যে কী করা হবে। শুধু এইটুকু আমরা যে ঠাকুর মানে দুর্গা ঠাকুরের এই প্রতিমা নিয়ে আমরা ব্যস্ত থাকি তা না, আমাদের নিজেদের মানে সামাজিক কর্মও আছে। যেমন আমরা স্কুল এখানে চালু করেছি, অ্যাম্বুলেন্স আমাদের আছে, ডাক্তারকে এখানে প্রত্যেক দিন সকাল বিকাল ডাক্তার বসেন, এখানে ব্যায়ামের ব্যবস্থা আছে, সামাজিক যে কাজ, দায়বদ্ধতা, ব্লাড ডোনেশন করি, আমরা সব কিছু এর সঙ্গে মানে যুক্ত রয়েছি।
সামাজিক যে কাজ, যে দায়বদ্ধতা,
এবং আমাদের ক্লাব দীর্ঘদিনের পুরনো ক্লাব, আমরা দীর্ঘদিন ধরে এই ৮৮ বছর ধরেই বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যেই লিপ্ত রয়েছি।
ঠিক একদমই তাই। শুধুমাত্র দেবী দশভুজা দুর্গার আবাহন নয়, তার সঙ্গে সঙ্গে দশভুজা দেবী দুর্গার যারা সন্তান রয়েছেন এই বিশ্বব্যাপী, তারা যাতে ভালো থাকতে পারেন সেজন্য তারা সামাজিক কাজের মধ্যে দিয়েও নিজেদেরকে জড়িয়ে রাখেন। এবার আবারও ফিরে আসি মণ্ডপে। ভীষণ ভালো মণ্ডপ, সে বিষয়ে বলার কোনো অবকাশ রাখে না। একেবারে শহরের বুকে একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের একটা আটচালার মধ্যে মা সেখানে অধিষ্ঠাত্রী, সেখানেই মা আগামী 4টে দিন তিনি পূজিতা হবেন। ক্ষীরেরতলা বারোয়ারির মণ্ডপ থেকে ক্যামেরায় প্রীতমের সঙ্গে আমি মেঘদূত, Sheffield Ttimes.